হাবরায় শুভেন্দু অধিকারী জনসভায় বিজেপি কর্মী সমর্থকদের জনজোয়ার। এই দিন হাবড়ার বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালী ও দেগঙ্গার প্রসঙ্গ টেনে শাহজাহান বাকিবুর রহমানের পরিণতি উল্লেখ করে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাবড়ার পল্লীমঙ্গল খেলার মাঠে বিজেপির কর্মী সভায় এসে শুভেন্দু প্রশ্ন তোলেন, শাহজাহান বাকিবুররা কাদের হাতে তৈরি? শুভেন্দু বলে, রাজ্যের সবথেকে বড় জেলা উত্তর চব্বিশ পরগনা। এবারে লোকসভা ভোটে এই জেলার সবকটি লোকসভা আসনেই বিজেপির জয় সুনিশ্চিত করার আহ্বান জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বনগাঁ ব্যারাকপুর তো আমাদেরই রয়েছে।
গতকাল ডিজিপি যাকে করেছিল শর্ট গ্যাপ অ্যারেঞ্জমেন্ট হিসেবে রাজ্য সরকার করেছিল। আজকে ইলেকশন কমিশন সরাসরি ডিজিপি নিয়োগ করেছে। এটা বদল নয়, এটা মানে যা ইলেকশন কমিশনের যে নির্দেশিকা তার পালন। আমরা এতে আহ্লাদিতও নই, আবার ব্যথিতও নই। আমরা মনে করি রাজীব কুমার সহ মমতা পুলিশের টেন্টেড পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে। এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা সবাইকে ধমকাবে যে দু মাস পর তো আবার আসছে, তখন বুঝে নেব, দেখে নেব। তাই ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারে রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায়, মমতা পুলিশের লোকেদের, চিহ্নিত লোকেদের যারা একুশ সালে নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্সে নাগরিকদের নিরাপত্তা দিতে পারেনি, এই বারাসাত জেলাতেই আমাদের মাইনরিটি মোর্চার নেতা মোহাম্মদ আলীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল, তার খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে চটি পরা পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে। এখানে কুমড়ো গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় যেখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি, সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট লুট করা হয়েছে, বাইর থেকে ব্যালট ছাপানো হয়েছে, গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে। এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে। অন্য কোনো রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে না।